নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অনেকদিন পর আমার নিত্য গোপাল সেবা, অর্থাৎ সকালে আমি কিভাবে গোপালের সেবা করি আর নিত্য পূজাটাও করে নিই, সেই পূজায় আমি আপনাদেরকে শেয়ার করছি। তো আমরা মেয়েরা বাড়িতে নিত্য পুজোটা প্রায় প্রত্যেকেই করে থাকি। তো এক এক অঞ্চলের পুজোর নিয়ম এক এক রকম হয়। তা আমি কিভাবে সেই পুজো করছি সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন, আমি আগের ভিডিও দিয়েছি নিত্য পুজোর, আপনারা আমার নিত্য পুজোর ভিডিও খুব পছন্দ করেন, তাই আবার একবার দিলাম। যারা দেখেননি তারা দেখবেন এই ভিডিওটা। আর যারা আমার বন্ধু হয়ে আছেন আমার সঙ্গে, তারা তো আমার সব ভিডিওই দেখেন, সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সকালবেলায় স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার গোপাল সোনা এখন ঘুমাচ্ছে, গোপাল সোনাকে আমি তুলে নেব ঘুম থেকে। তার আগে আমি ঠাকুরের সিংহাসনে সমস্ত ঠাকুরকে হাততালি দিয়ে জাগিয়ে নিয়েছি। ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল তুলে সব রেডি করে আমি আমার গোপালকে ঘুম থেকে ওঠাচ্ছি। তো বাড়িতে গোপাল থাকলে আপনারা তো জানেনই, গোপালকে একটু আদর করে ছোট ছেলের মতো ঘুম থেকে তুলতে হয়। আর গোপালের এই শোয়াটা দেখুন, বাচ্চা ছেলের মতো এত ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমার গোপাল সোনাকে আমি তুলে নিচ্ছি ঘুম থেকে। তোকে একটু খাটেই বসিয়ে রাখবো, যেমন ছোট ছেলেদেরকে একটু ঘুম থেকে তুলে খাটে বসিয়ে রাখতে হয় সেই রকম। একটু জল খাইয়ে দিচ্ছি। সারা রাত আমি ওর কাছে জল রেখে দিই, কিন্তু তবু একটু জল খাইয়ে দিলাম। একটু পরে ওকে স্নান করাবো। তার আগে আমি আমার ঠাকুরের সিংহাসন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পুজো শুরু করব, তার জন্য ধূপ প্রদীপ সব জেলে নিচ্ছি। সকালবেলায় পুজো করতে আমাদের মেয়েদের বেশ ভালোই লাগে, দেখবেন সকালে পুজো করলে মনটা বেশ শান্তিতে ভরে ওঠে। ঠাকুরকে একটু পুজো করে ফুল জল দিয়ে ঠাকুরের নাম জপ করে ইষ্ট দেবতার মন্ত্র জপ করলে নিজেকেও খুব ভালো লাগে, সারাদিন মনে খুব তৃপ্তি পাওয়া যায়। তো আপনাদেরও নিশ্চয়ই তাই হয়, আমার তো হয় বলেই আমি বলছি। তো সকলে পুজো করবেন সকালবেলায়, দেখবেন মন ভালো থাকবে সারাদিন। ঠাকুর ঈশ্বরকে ডাকলে তো আর ক্ষতি নেই, ঈশ্বর সব সময় আমাদের মঙ্গল করেন। তাই পুজো করবেন, মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে মন ভালো থাকলে। তো এখন পুজো শুরু করব, তার জন্য নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে হাতটা ভালো করে ধুয়ে নেব। তো প্রতিদিন যে কাজগুলো থাকে, ফুল শুদ্ধি, জল শুদ্ধি, সেগুলো তো করতেই হয়। আর সূর্যদেবকে অর্ঘ্যটা আমি করে আমার ছাদে দিয়ে আসি, তো সেটা আর দেখালাম না। এবার আমি আমার গোপাল সোনাকে স্নান করাবো।
উঠিয়ে উঠিয়ে আমি স্নান করাই না, একটু বসিয়ে রাখি। অন্যদিন হয়তো উঠিয়ে বসিয়ে রাখলাম, তারপর ফুল তুলে আনলাম। আজকে আগেই ফুল তুলে এনেছি। তো এরকম কাজ করে তারপর টুকিটাকি করে নিই, তারপর গোপালসোনাকে স্নান করাই। তো আমি ফুল আর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, জলের মধ্যেও আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার আমি নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র বলে আমি গোপালসোনাকে স্নান করিয়ে নিয়ে এলাম। তারপর খুব ভালো করে গোপালের গা মুছিয়ে দেব। পরিষ্কার কাপড় নিয়ে গোপালের গা মোছাতে হবে। আমি এরকম একটা টাওয়েল রেখে দিয়েছি, মানে এগুলো হচ্ছে সে তোয়ালে ছোট ছোট রুমাল হয় না, এগুলো দিয়ে খুব ভালো গা মোছানো হয় গোপালের। তো ভালো করে গা মুছিয়ে নিলাম। এবার আমি আমার গপুকে ভালো করে সাজিয়ে দেব। তো জামা পরিয়ে দিয়েছি, এটা আমার গপুর পুজোর জামা, জামা পরালাম। এরপর হার, মুকুট, বাঁশি সব গপুকে দিয়ে দেব। খুব সুন্দর করে গোপালকে সাজালে দেখবেন খুব ভালো লাগে মিষ্টি গোপালকে দেখতে। গপু তো ছোট ছেলে, তাই ওকে খুব ভালো করে সাজিয়ে রাখতে হয়। আর সিংহাসনে একটা গোপাল থাকলে সিংহাসনটাও দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আমার গোপুসোনাকে বসিয়ে দিলাম, বাঁশিটা হাতে দিয়ে দিলাম। বাঁশি না দিলে গোপুর তো পছন্দ হয় না ঠিকঠাক। তো এবার আমি আমার মহাদেব আর নন্দী বাবাকে স্নান করিয়ে নেব। আমি প্রত্যেক দিনই মহাদেব নন্দী বাবাকে স্নান করাই। তো নমঃ শিবায় মন্ত্র বলে আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নন্দী মহারাজ, নমো নন্দী মহারাজ, নমো। এবার ভালো করে মুছে একটা পাথরের বাটিতে জল দিয়ে বসিয়ে দিলাম। নাগরাজকেও দিয়ে দিচ্ছি। আর প্রতিদিন বেলপাতা তো পাওয়া যায় না, সেই জন্য আমি একটা রূপোর বেলপাতা বানিয়ে রেখেছি। এটা আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো রূপোর বেলপাতাটা আমি মহাদেবের কাছে দিয়ে দিলাম। আবার নন্দী বাবাকেও ভালো করে মুছিয়ে একটা পাত্রে রেখে আমি মহাদেব আর নন্দী বাবাকে সিংহাসনের মধ্যে রেখে দেব। এবার সিংহাসনের মধ্যে মহাদেব আর নন্দী বাবাকে তুলে নিচ্ছি। প্রতিদিনের ঠাকুরের এই সেবাটা খুব ভালো লাগে। সকালে সেবাটা না দিলে মনটা বড় খারাপ হয়ে যায়। আমরা মেয়েরা তো ধরুন 4 দিন মাসে পুজো করতে পারি না, তখন না খুব বিরক্তি বোধ হয়। পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই পুজো করতে খুব পছন্দ করি। এবার আমার গোপুসোনা আর মহাদেব সহ অন্যান্য ঠাকুরকে চন্দনের তিলক আর যে ঠাকুরকে সিঁদুরের ফোঁটা লাগবে সব দিয়ে দিচ্ছি।
এবার গোপালের কাছে আমি একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি, নমো ভগবতে বাসুদেবায় নমো। আর এখানে আমার ছোট্ট একটা গীতা আছে, ওই গীতাতেও একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর এইদিকে সিংহাসনের পাশে আছে আমার জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো আমি বলরাম দেবকে আর জগন্নাথ দেবকে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিলাম। পুজো শুরু করার আগে ধূপ প্রদীপটা একটু ঠাকুরকে দেখিয়ে নিলাম। তারপরে আমি ফল কেটে সেই ফল ঠাকুরকে, এই ফলের থালাগুলো ঠাকুরের কাছে সাজিয়ে দিচ্ছি। পুজোর সঙ্গে আমি এগুলো ঠাকুরকে নিবেদন করে দেব। যেদিন যেমন ফল থাকে আমি সেদিন তেমনই দিই। বাড়াবাড়ি করে যে এই ফল আনতেই হবে ওই ফল দিতেই হবে সেরকম নয়, ঘরে যা থাকে ঠাকুরের আনা সেই ফলই আমি দিই। এখন আমি ফুলে একটু চন্দন মাখিয়ে নিচ্ছি। এবার ফলের থালাগুলো ঠাকুরের কাছে সাজিয়ে দিচ্ছি। তিনটে থালা আমি এই সিংহাসনে দিলাম, আর একটা আমি জগন্নাথ, সুভদ্রা, বলরামের কাছে দিলাম। আর পান করার জন্য জল দিয়ে দিলাম গ্লাসে। এবার পুজো শুরু করব। প্রথমে গণেশ দেবতার পুজো করে নিচ্ছি। নমো গাং গণেশায় নমো। সর্বদেবতার আগে গণেশ দেবতা পূজ্য, তাই গণেশ দেবতার পুজো করে নিলাম। এবার আমার গোপালের ফুল দিয়ে দিচ্ছি গোপালকে। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোপালায় নমো। আমি এবার মহাদেবের পুজো করে নিচ্ছি নমঃ শিবায় মন্ত্র বলে। নমঃ শিবায়, নমঃ শিবায়। এরপর একে একে আমি সিংহাসনে থাকা সমস্ত ঠাকুরের পুজো করে নেব। তবে মনে রাখতে হবে, পুজো করার সর্বপ্রথম গণেশ দেবতার পুজো করতে হবে, তারপর পঞ্চদেবতার পুজো করতে হবে, তারপরে সব ঠাকুরের পুজো করতে হবে। মা লক্ষ্মীর পুজো করে নিচ্ছি। নম শ্রীং লক্ষ্মী দেব্যই নম। তারপর আমার সিংহাসনে মা কালী, সরস্বতী সব ঠাকুর আছে, বজরংবলী আছে এইদিকে, তো সব ঠাকুরের পুজোই আমি একে একে করে নেব।
Pujo হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের থালায় আমি তুলসী পাতা দেবো, পান করা জলেও তুলসী পাতা দেবো। আর ওদিকে আমি জগন্নাথ দেবের থালাতেও তুলসী পাতা দেব, আর অন্যান্য ঠাকুরের থালাতে আমি ফুল দিয়ে দিচ্ছি। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম। এরপর আমি ঠাকুরের কাছে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নেব।
জয় মা, জয় প্রভু, মঙ্গল করো, কল্যাণময়ী মা।
তো নিত্য পুজোতে আমি যে প্রতিদিন ধূপ প্রদীপ জ্বালি তাই দিয়ে আরতি করে নিই। বিশেষ বিশেষ পুজোতে আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ এগুলো দিই। তো বন্ধুরা, আমি নিত্য গোপাল সেবা এইভাবেই সকালে করি। সকালে গোপালকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে গোপালের ভোগ নিবেদন করি, তার সঙ্গে আমি সকালে নিত্য পুজোটাও অন্যান্য ঠাকুরের করে নিই। তো বন্ধুরা, আমার আজকের এই nitya puja পদ্ধতি আর gopal seva আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি সাবস্ক্রাইব, তারা অবশ্যই আমার ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।